প্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকে পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের বিশ পৃষ্ঠার আট নয় এই দুটি সমস্যার সমাধান করব। প্রশ্নটি দেখো, ফরিদা এবং ফাতেমার একত্রে উনিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা। ফরিদা অপেক্ষা ফাতেমা দুই হাজার চারশো পঞ্চাশ টাকা বেশি পায়। ফরিদা এবং ফাতেমা প্রত্যেকের বেতন কত? এখন আলাদা আলাদা করে আমাদের কি করতে হবে? বেতন বের করতে হবে। এখন ফাতেমা অপেক্ষা মানে থেকে, কার থেকে? ফরিদা থেকে। ফরিদার থেকে ফাতেমা দুই হাজার চারশো পঞ্চাশ টাকা কি পায়? বেশি পায়। তাহলে মোট টাকাটা হচ্ছে কত? উনিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা। তাহলে আমরা লিখব ফরিদার বেতন, ফরিদার বেতন উনিশ হাজার নয়শো পঞ্চাশ বেশি আছে কার? ফাতেমার। কত টাকা? দুই হাজার চারশো পঞ্চাশ টাকা। এই বেশি টাকাটা আমরা বাদ দিব, অর্থাৎ বিয়োগ করে দিব। দুই হাজার চারশো পঞ্চাশ এর অর্ধেক টাকা। এই লাইনটা যদি তোমরা মনে রাখো তাহলে এই ধরনের অঙ্ক সবগুলো তোমরা সমাধান করতে পারবে ইনশাল্লাহ। এখন আমরা লিখব উনিশ হাজার নয়শো পঞ্চাশ বিয়োগ দুই হাজার চারশো পঞ্চাশ এর অর্ধেক টাকা মানে ভাগ দুই টাকা। এই কথাটা আশা করি মনে রাখতে পারবে। আর বারবার গণিতের চর্চা করলে অঙ্কগুলো আয়ত্তে এসে যাবে, ভয় পাওয়ার কিছু নেই বন্ধুরা। এবার আমি কি করতেছি, উনিশ হাজার নয়শো পঞ্চাশ থেকে দুই হাজার চারশো পঞ্চাশ টাকাকে বিয়োগ করতেছি। কেন করতেছি? এই যে বন্ধনী আছে, প্রথম বন্ধনী, আমরা সরল অঙ্কে দেখেছি যে বন্ধনীর কাজ আগে করতে হয়, তার মধ্যে যদি প্রথম বন্ধনী থাকে তাহলে তো কথাই নেই, প্রথম বন্ধনীর কাজ আগে করতে হবে। কিন্তু প্রক্রিয়া প্রতীকের দিকে বাঘ আছে, কিন্তু বাঘের কাজ আমরা করতে পারবো না। যদিও এটা বিয়োগ, ভাগের বন্ধনী না থাকলে আমরা অবশ্যই ভাগের কাজ করতাম। বন্ধনী থাকার কারণে আমরা বন্ধনীর ভিতরের কাজ করব। এবার এই প্রক্রিয়া প্রতীক যাই থাকুক, যোগ থাকুক, গুণ থাকুক, বিয়োগ থাকুক, ভাগ থাকুক, এখানে আছে বিয়োগ। তাহলে উনিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা থেকে আমরা দুই হাজার চারশো পঞ্চাশ টাকা কি করব? বিয়োগ করব, মানে বাদ দিব। বাদ দিলে আমাদের যে টাকাটা থাকবে ওই টাকাটাকে আমরা দুই দিয়ে ভাগ দিব। তাহলে বিয়োগ করলে থাকতেছে সতেরো হাজার পাঁচশো।
বন্ধনী উঠে গেল, বিয়োগ করাও শেষ হয়ে গেল, ভাগ দুই টাকা। এবার বন্ধুরা দুই দিয়ে সতেরো হাজার পাঁচশো টাকাকে আমরা ভাগ করব। ভাগ করলে আমাদের ভাগফল কত হবে? আট হাজার সাতশো পঞ্চাশ টাকা। তোমরা রাফে করে নিতে পারো, ছোট সংখ্যা এর জন্য আমি এভাবে করে নিলাম। তাহলে দুই দিয়ে ভাগ করার পরে আমরা কত পেলাম? আট হাজার সাতশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে তাহলে ফরিদার এ টাকাটা, ফাতেমারও এ টাকাটা, কিন্তু ফাতেমার দুই হাজার চারশো পঞ্চাশ টাকা বেশি আছে। এই টাকাটার সাথে আট হাজার সাতশো পঞ্চাশ টাকার সাথে ফাতেমার বেশি টাকাটা যোগ করলে ফাতেমার বেতনটাও বের হবে, আর ফরিদার বেতন তো বের হয়েই গেল। সুতরাং আমরা লিখতে পারি ফরিদার বেতন আট হাজার সাতশো পঞ্চাশ টাকা। সুতরাং ফাতেমার বেতন আট হাজার সাতশো পঞ্চাশ। এই আট হাজার সাতশো পঞ্চাশ টাকার সাথে ফাতেমার বেশি টাকাটা আমরা কি করব? যোগ করে দেব। কারণ আট হাজার সাতশো পঞ্চাশ টাকা থেকেও সে কত বেশি পায়? দুই হাজার চারশো পঞ্চাশ টাকা বেশি পায়। দুই হাজার চারশো পঞ্চাশ টাকা বেশি পায়। তার মানে ফরিদার চাইতে সে আরও কি দুই হাজার চারশো পঞ্চাশ টাকা বেশি পায়। বেশি টাকাটা আমরা যোগ করে দেব। বেশি টাকাটা যোগ করে দিলে আমাদের যোগফল হয় কত? এগারো হাজার দুইশো টাকা। এটা হচ্ছে ফাতেমার টাকা। এবার বন্ধুরা তোমরা উত্তরে লিখতে পারো ফরিদার বেতন বেতন কত? আট হাজার সাতশো পঞ্চাশ টাকা এবং ফাতেমার বেতন এগারো হাজার দুইশো টাকা।
আশা করি বুঝতে পেরেছ। এই অঙ্কটার মতো আমরা নয় নম্বর অঙ্কটাও করব। প্রিয় শিক্ষার্থীরা, আমরা পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের বিশ পৃষ্ঠার নয় নম্বর অঙ্কটার সমাধান করব। সমস্যাটি আছে রাজু এবং রনির একত্রে ছয়শো নব্বইটি লিচু আছে। রাজু অপেক্ষা রনির ছিয়াশিটি লিচু কম আছে। রাজু এবং রনি প্রত্যেকের কতটি করে লিচু আছে? রনির কতটি লিচু আছে, রাজুর কতটি লিচু আছে আমাদেরকে বের করতে হবে। রাজু অপেক্ষা অর্থাৎ রাজু থেকে রনির কি আছে, ছিয়াশিটি লিচু কম আছে, ছিয়াশিটি লিচু কম আছে। কম থাকলে আমরা কি করব, এই মোট লিচুগুলোর সাথে রনির ছিয়াশিটি কম লিচু আমরা যোগ করে দিব। তাহলে লিখি, রাজুর আছে রাজুর আছে কতটি, ছয়শো নব্বই, আর রনির কম আছে ছিয়াশিটি, ছিয়াশিটি লিচু আমরা যোগ করে দিব। ছিয়াশিটি লিচু লিচু এর অর্ধেক, ছয়শো নব্বই যোগ ছিয়াশি এর অর্ধেক মানে ভাগ দুই লিচু। আচ্ছা, এবার আমরা কি করব, ছয়শো নব্বইয়ের সাথে ছিয়াশিটি লিচু যোগ করব, প্রথম বন্ধনী, তারপরে আবার হচ্ছে কি ভাগ দুই। যোগের কাজটা আগে করতে হবে, কারণ বন্ধনী কিসের, প্রথম বন্ধনীর। তাহলে ছয়শো নব্বইটি লিচুর সাথে ছিয়াশিটি লিচু আমরা যোগ করে দেব। যোগ করলে কত হয়, সাতশো ছিয়াত্তরটি লিচু হয়, সাতশো ছিয়াত্তরটি লিচু হয়। আচ্ছা, ভাগ দুই লিচু। এই সাতশো ছিয়াত্তরটি লিচুকে আমরা দুই দিয়ে কি করব, ভাগ করে দিব। তাহলে আলাদা আলাদা করে লিচুর সংখ্যা বের হবে। দুই দিয়ে আমরা শর্টকাটে আমরা ভাগটা করে ফেলি। হুম, তিন, তারপরে হচ্ছে আট, আটটি লিচু।
তাহলে রাজুর তিনশো আটাশিটি লিচু, রনিরও কিন্তু তিনশো আটাশিটি লিচু হতে পারতো, কিন্তু তার ছিয়াশিটি লিচু কম আছে। কম থাকার কারণে এই তিনশো আটাশিটি লিচু থেকে তার ছিয়াশিটি লিচু বাদ দিতে হবে। বাদ দিলে যে লিচুগুলো থাকবে ওইগুলো হবে রনির লিচু, আর তিনশো আটাশিটি হচ্ছে রাজুর লিচু। তাহলে রাজুর লিচু আছে কতটি? তিনশো আটাশিটি এবং রনির লিচু আছে এই তিনশো আটাশি থেকে ছিয়াশিটি লিচু আমরা বাদ দিব, যেহেতু কি ছিয়াশিটি লিচু রনির কম ছিল। বিয়োগ করে দিলে যেই লিচুগুলো থাকবে এটি হচ্ছে রনির লিচু। তিনশো আটাশি থেকে ছিয়াশি বাদ দিলে কত থাকে? তিনশো দুইটি লিচু থাকে। তাহলে বন্ধুরা রাজুর লিচু আছে তিনশো আটাশিটি, রনির লিচু আছে তিনশো আটাশিটি থেকে ছিয়াশিটি বাদ দেওয়ার পরে যে লিচু থাকবে ওইগুলো হচ্ছে রনির লিচু। তাহলে আমরা কত পেয়েছি? তিনশো দুইটি লিচু। এখন তোমরা উত্তরও লিখে দিতে পারো। উত্তর, রাজুর লিচু আছে তিনশো আটাশিটি এবং রনির লিচু আছে তিনশো দুইটি। এটা হচ্ছে উত্তর। আজ এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।